যে চিকিৎসার জন্য আগে দুই থেকে চার লাখ টাকা লাগত, আজ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট সেটা দিচ্ছে একেবারে বিনা খরচে। হার্ট অ্যাটাকের জরুরি সময় জীবন বাঁচানোর আধুনিক প্রাইমারি পিসিআই এখন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত বিনামূল্যে দেওয়া হচ্ছে সরকারি উদ্যোগে। বাংলাদেশে হৃদরোগের ঝুঁকি দিন দিন বাড়ছে। প্রতিদিন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে চিকিৎসা নিতে আসছেন হাজার হাজার রোগী। দেশের সরকারি হাসপাতালগুলোর মধ্যে এটি একমাত্র বিশেষায়িত কেন্দ্র, যেখানে হৃদরোগের আধুনিক সেবা একসঙ্গে দেওয়া হয়। সারা দেশের প্রায় আশি ভাগ রোগী এ হাসপাতালের উপর নির্ভরশীল। এত মানুষের চাপ সামাল দিতে গিয়ে চিকিৎসকদের জন্য এটি বড় চ্যালেঞ্জ হলেও সরকারি উদ্যোগে এখন এখানে দেওয়া হচ্ছে বিশ্বের অন্যতম আধুনিক হার্ট অ্যাটাক চিকিৎসার প্রাইমারি পিসিআই সম্পূর্ণ বিনা খরচে। আদতে হার্টে রক্ত পৌঁছে দেয় যে সরু নালীগুলো, তার একটি হঠাৎ বন্ধ হয়ে গেলেই ঘটে হার্ট অ্যাটাক। এই বন্ধ নালী যত দ্রুত খোলা যায় তত দ্রুত হার্ট স্বাভাবিক হতে শুরু করে। প্রাইমারি পিসিআই ঠিক এই কাজটাই করে, তাই এটিকে জীবন রক্ষার দ্রুততম আধুনিক উপায় বলা হয়। সহজভাবে বললে প্রাইমারি পিসিআই হল হার্ট অ্যাটাকের সময় জীবন বাঁচানোর সবচেয়ে দ্রুত এবং আধুনিক চিকিৎসা। এতে রোগীকে প্রথমে ক্যাথ ল্যাব নামের একটি বিশেষ কক্ষে নেওয়া হয়। সেখানে রক্তনালীর ভেতর দিয়ে একটি সরু নল প্রবেশ করানো হয়, যা সমস্যা হওয়া স্থানে পৌঁছে যায়। এরপর একটি ছোট্ট বেলুন ফোলানো হয়, যাতে জমাট বাঁধা অংশ সরিয়ে রক্ত চলাচল স্বাভাবিক করা যায়। পরে একটি ছোট ধাতব জালের রিং বসানো হয়, যা পথটিকে খোলা রাখে, ফলে রক্ত আবার ঠিকমতো প্রবাহিত হয়, যার কারণে ব্যথা কমে এবং জটিলতা ঝুঁকি হ্রাস পায়। এই চিকিৎসা হার্ট অ্যাটাকের পর প্রথম বারো ঘন্টার মধ্যে সবচেয়ে ভালো কাজ করে। তবে কিছু ক্ষেত্রে চিকিৎসকের সিদ্ধান্ত অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যেও করা হয়। তাই হার্ট অ্যাটাকের লক্ষণ দেখা দিলে দেরি না করে দ্রুত হাসপাতালে পৌঁছানোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আগে এ সেবা পেতে বেশিরভাগ বেসরকারি হাসপাতালে প্রতিটি রিংসহ প্রক্রিয়ায় খরচ হতো দুই থেকে চার লাখ টাকা পর্যন্ত। অনেকের পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব হতো না। তবে এখন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে এই পুরো প্রক্রিয়াটি বিনামূল্যে করা হচ্ছে এবং রিংয়ের খরচও সরকার বহন করছে। অর্থাৎ রোগীরা পাচ্ছেন আন্তর্জাতিক মানের সেবা, অথচ দিতে হচ্ছে না কোনো অর্থ। এই উদ্যোগ শুধু রাজধানীর মানুষের জন্যই নয়, বরং সারা দেশের জন্য গুরুত্বপূর্ণ। ঢাকার বাইরে এখনও পর্যাপ্ত ক্যাথ ল্যাব নেই বলে তাই অনেক জেলার হাসপাতালে এই ধরনের সেবা নেই, ফলে রোগীরা সময়মতো সঠিক চিকিৎসা পান না। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে এসে দ্রুত প্রাইমারি পিসিআই করাতে পারলে মৃত্যুর ঝুঁকি অনেকটাই কমে যাবে এবং ভবিষ্যতের জটিলতাও হ্রাস পাবে। সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, দেশের হৃদরোগ এখন সবচেয়ে বড় স্বাস্থ্য ঝুঁকি। প্রতিদিনই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে গড়ে কুড়ি জন করে মারা যাচ্ছেন। গত কয়েক বছরে এ হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়েছে প্রায় বাহাত্তর শতাংশ। এতে বিপুল চাপের মধ্যেও বিনামূল্যে প্রাইমারি পিসিআই চালু রাখা সরকারের জন্য একটি বড় সাফল্য। এতে শুধু জীবন রক্ষা হচ্ছে না, নিম্ন আয়ের মানুষও পাচ্ছেন উন্নত চিকিৎসার সুযোগ। এ সেবার আরেকটি দিক হল সচেতনতা। বুকের ব্যথা, শ্বাসকষ্ট, ঘাম, মাথা ঘোরা বা হাতে কাঁধে ব্যথা ছড়িয়ে পড়ার মতো উপসর্গ দেখা দিলে দেরি না করে দ্রুত হাসপাতালে যেতে হবে। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে পৌঁছাতে পারলে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত বিনামূল্যে প্রাইমারি পিসিআই পাওয়া যাবে। সময় মতো ব্যবস্থা নিলে রোগীর জীবনও বাঁচানো সম্ভব। আন্তর্জাতিক মানের চিকিৎসা আজ দেশের সাধারণ মানুষের নাগালে শুধুমাত্র জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের কারণে। সরকারি এই উদ্যোগ শুধু হৃদরোগ চিকিৎসার মান বাড়াচ্ছে না, দেশের স্বাস্থ্য ব্যবস্থায় নতুন এক আস্থা তৈরি করছে। যে চিকিৎসা একসময় কেবল অর্থশালী মানুষদের নাগালে ছিল, এখন সেটি বিনামূল্যে সবার জন্য উন্মুক্ত।